সাকিব আল হাসান ও আসিফ মাহমুদ তাদের মধ্যকার লড়াইয়ের নতুন কোনো রাউন্ড কি চলে এসেছে নাকি মার্কেটে ফেসবুকে মিডিয়ায় মানে গত দুদিন ধরে এই দুজনের মধ্যে যে ভার্চুয়াল যুদ্ধ চলছে যে ফেসবুকে স্ট্যাটাস ছোড়াছড়ি চলছে যে মিডিয়ায় কথা ছোড়াছড়ি চলছে তাতে করে আমি ভিডিও করতে করতে নতুন রাউন্ড চলে আসতে পারে হিসাব রাখাটা মুশকিল হয়ে যাচ্ছে আমি হিসাব করে দেখেছি যে এখন পর্যন্ত তাদের লড়াইয়ের সাতটা রাউন্ড শেষ হয়েছে এবং সপ্তম রাউন্ডে এসে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আর যেন সজিব খেলতে না পারেন প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে এই সাত রাউন্ডেই কি সাকিব আসিফের ভার্চুয়াল যুদ্ধ শেষ হয়ে যাবে নাকি সেটা অষ্টম রাউন্ড নবম রাউন্ড দশম রাউন্ড সামনে আরো এগুবে আমি এই সাতটা রাউন্ডের কথা বলে আমার নিজে ছয়টা পর্যবেক্ষণের কথা বলবো সেটা যদি আপনি শোনেন সেই ক্ষেত্রে হয়তো বাংলাদেশ ক্রিকেট নিয়ে কিছুটা চিন্তার জায়গা তৈরি হলেও হতে পারে কিভাবে দেখুন সাকিব হাসান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ক্রিকেটার ফুল স্টপ এটা নিয়ে আলোচনার কিছু নাই আমাদের দ্বিতীয় সেরা ক্রিকেটারকে এটা নিয়ে আপনি বিস্তর আলোচনা করতে পারেন কিন্তু সর্বকালের সেরা যে সাকিব সেইটা এক বাক্যে সবাই মেনে নেবেন সেই সাকিব রাজনীতিতে নাম লিখিয়েছেন আওয়ামী লীগের নমিনেশনে সদস্য হয়েছেন গত বছরে পাঁচই আগস্ট সরকার পতনের সময় তিনি দেশের বাইরে ছিলেন পরবর্তীতে দেশে আসেন নাই আসতে পারেন শেষ টেস্ট খেলার জন্য তিনি দেশে আসতে চেয়েছিলেন ইচ্ছা প্রকাশ করেছিলেন সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতার জায়গাও তৈরি হয়েছিল সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্টের স্কোয়াডেও তার নাম ঘোষণা করা হয়েছিল কিন্তু যুক্তরাষ্ট্র পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিয়ে দুবাই পর্যন্ত এসেও তিনি বাংলাদেশে ঢুকতে পারেননি সরকারের সঙ্গে সেই সমঝোতাটা তার ভেঙে গিয়েছে সরকারের এই জায়গাটাতে সর্বোচ্চ ব্যক্তি স্পোর্টস এর ক্ষেত্রে যুব ও ক্রিয়া মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ তার সঙ্গে তো সাকিবের কথা হয়েছে বেশ কয়েকবার কথা হয়েছে তিনি ইন্টারভিউতে বলেছেন আমি দুই দিন আগে ইন্টারভিউতে দেখেছি সাকিবের সঙ্গে তার কথা হয়েছে টেলিফোনে সমঝোতাটা আসলে ভেঙে গেল কেন ওই সময়টা তো এটা আমরা খুব বেশি ক্লিয়ার হতে পারিনি সাম্প্রতিক যে দুইজনের বাগযুদ্ধ তাতে কি বিষয়টা একটু ক্লিয়ার হওয়া যায় আর তখন এটা নিয়ে কথা হয়নি এখন হঠাৎ করে দুইজন এরকম মার মুখে হয়ে উঠলেন কেন এরকম পরস্পরের সঙ্গে ভার্চুয়াল যুদ্ধে আসলে লিপ্ত হলেন কেন আসলে আমরা ওই সাতটি যে আমি রাউন্ডের কথা বলছি সেই সাতটি রাউন্ডের কথা বলে আমার ছয়টা পর্যবেক্ষণের আলোচনাটা করি রাউন্ড নাম্বার ওয়ান সাকিব আল হাসানের ফেসবুক স্ট্যাটাস তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একটা ছবি পোস্ট করে নিজের ফেসবুক পেজে ক্যাপশন দিয়েছেন শুভ জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তিনি তার দলের নেত্রী এবং সাবেক লেখেন একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে বাট আই ওয়াজ রাইট এন্ড অব দা ডিসকাশন রাউন্ড নাম্বার থ্রি ঘন্টা পরে সাকিব আল হাসান এইবার পাল্টা স্ট্যাটাস দাগেন এবং সেইখানটাতে সাকিব লেখেন যাক শেষমেশ কেউ একজন স্বীকার করলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে চড়ানো হলো না বাংলাদেশের জন্য আর খেলা হলো না ফিরব হয়তো কোনো দিন এই প্রিয় মাতৃভূমিতে ভালোবাসি বাংলাদেশ রাউন্ড নাম্বার ফোর আসিফ মাহমুদ এইবার পরদিন তিনি তার ওই ফেসবুকে আরো একটা স্ট্যাটাস দিলেন যে স্ট্যাটাসে তিনি লিখলেন শুরু করলেন এইভাবে ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেয়া হয়েছিল আমি আওয়ামী লীগের রাজনীতি করতে চাইনি শুধু নির্বাচনটাই করতে চেয়েছিলাম ইউনো হু এই যে চারটা রাউন্ডে এসে আমি একটু পথ দিই যে ইউনো হু লিখলেন আসিফ মাহমুদ সেইখানটাতে কিন্তু করছেন না ধরুন সাকিব যে প্রধানমন্ত্রীকে তার দলের নেত্রীকে শেখ জন্মদিনে উইস করেছেন সেখানটা তো আর গোপনীয়তার কিছু নাই বা এখানে রাগঢাকের কিছু নাই কিন্তু এরপর দেখেন যে আসিফ মাহমুদের নাম বলছেন না সাকিব হাসানের নাম বলছেন না কিন্তু দুজন যে দুজনকে উদ্দেশ্য করে দিচ্ছেন এই যে আসিফের ইউনো হুর মাধ্যমে প্রভাবলি এই জিনিসটা আর অনেক বেশি স্পষ্ট তো হয়ে ওঠে এরপরেও তো সেই স্ট্যাটাসে তিনি সাকিব আল হাসানের বিপক্ষে ওই শেয়ার মার্কেট কেলেঙ্কারি থেকে আরও কি কি অভিযোগ রয়েছে সেগুলো উল্লেখ করে তিনি বলেছেন যে আইন সবার জন্য সমান এবং এই জায়গাটা আসলে ফেস করতে হবে শুধুমাত্র ক্রিকেটার হবে বলেই সেটা যে আসলে তাকে ছাড় দেওয়া হবে না এরকম হচ্ছে গিয়ে তার কথার সূত্রটা ওই টাইপের রাউন্ড নম্বর ফাইভ এইবার একটা বেসরকারি টেলিভিশন চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া সাক্ষাৎকারে সাকিব আল হাসান তিনি ওই জন্মদিনে উইশ করার কারণটা তিনি জানিয়েছেন তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্রিকেটের ভক্ত ক্রিকেটের সঙ্গে অতপ্রতভাবে জড়িত তাদের খোঁজ খবর রাখেন এবং সেইটা সাকিব রাজনীতিতে নাম লেখানোর আগে থেকেই সেই সূত্রেই তার সঙ্গে একটা সম্পর্কের জায়গা তৈরি হয়েছে এবং এরকম একজনকে তো তিনি জন্মদিনের উইশ করতেই পারেন এর সঙ্গে অন্য কিছু বলা বন্য কাউকে ইঙ্গিত করে এগুলোর কোনো সম্পর্ক নাই বলে আবার সাকিব একটা তার মতো করে একটা হাসি দিয়েছেন রাউন্ড নম্বর সিক্স ওই রিপোর্টটার মধ্যে আসিফ সেই সেইখানটাতে তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন আগেরগুলাতে তো নাম বলেন না এখানে নাম উল্লেখ করেই তিনি বলেছেন যে সাকিব আল হাসানকে যেন আর কখনো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে না নেওয়া হয় সেইটার স্পষ্ট নির্দেশনা তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেবেন এবং রাউন্ড এই কথাটাই তিনি আজকে তার ফেসবুক প্রোফাইলেও দিয়েছেন প্রোফাইলে দিয়ে ওইটা একটা সুন্দর ফটো কার্ড তৈরি করা হয়েছে তার এই কমেন্টস টা রয়েছে কোর্টটা রয়েছে তার নিজের একটা ছবি রয়েছে সাকিবের একটা ছবি রয়েছে সেই ছবিটা আবার লাল কালি দিয়ে ক্রস করে দেয়া এখন এই যে যে সাত রাউন্ডে রাউন্ডে যুদ্ধটা আপাতত সপ্তম পর্যন্ত এসে আছে সেখান থেকে সামনে বাড়বে কিনা আমি বলছিলাম আমার ছয়টা পর্যবেক্ষণের কথা শুনে হয়তো আপনারা একটু বুঝতে পারবেন সেই ছয়টা পর্যবেক্ষণ এবার একটু বলি আমার পর্যবেক্ষণ নম্বর এক সাকিবকে নিয়ে ভন্ডামিটা অবশেষে তাহলে বন্ধ হলো হচ্ছে হওয়া উচিত ভন্ডামিটা কি সাকিব হাসান বাংলাদেশ ক্রিকেট টিমে আসছেন যে কোন সময় আসছেন আমরা সাকিবের ব্যাপারে ভাবছি পরের সিরিজে হয়তোবা সাকিব চলে আসবেন এই সিরিজে না আসলে ওয়ার্ল্ড কাপে চলে আসবেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে না আসলে ওয়ান ডো ওয়ার্ল্ড কাপে আসবেন এই ভন্ডামিটা আমরা অনেক দিন ধরেই করছি এবং আমরা ক্রিকেট সংশ্লিষ্ট প্রায় সবাইই করছি সেইটা আমাদের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বোর্ডের ডিরেক্টরস নির্বাচক প্যানেল ইভেন মিডিয়াতেও আমি এরকম শত শত কন্টেন্ট দেখেছি এই সাকিব চলে আসছেন চলে আসছেন চলে আসছেন কেননা মানুষের জায়গা রয়েছে যে সাকিবের সাকিব ন্যাশনাল টিমে তার প্রয়োজন তিনি আসছেন এরকম একটা চাহিদার জায়গা নিয়ে সবাই মিলে এই কাজটা আসলে আমরা করেছি আমি নিজে অনেক আগেই ইনফ্যাক্ট এই ভিডিও করেছি যে সাকিবকে নিয়ে ভন্ডামি বন্ধ হোক আমি মনে করি আসিফ মাহমুদ এই কথা বলার পরে সেই সাকিবকে নিয়ে কোর্ট অ্যান্ড কোট ভণ্ডামি বন্ধ হওয়া উচিত এবং বন্ধ হয়ে যাবে বলে আমি আশা করছি নাম্বার টু ক্রীড়া উপদেষ্টা সাকিবকে যে এইভাবে ন্যাশনাল টিমে না নেওয়ার নির্দেশনা দেন এটাকে তিনি দিতে পারেন আইসিসির কি গাইডলাইন রয়েছে না যে সবগুলো দেশের ক্রিকেট বোর্ড তারা স্বায়ত্তশাসিত স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে তারা চলবে এখানে কোনো সরকারি হস্তক্ষেপ রাজনৈতিক হস্তক্ষেপের কি সুযোগ রয়েছে আমাদের ক্রিয়া উপদেষ্টা আসিম তিনিও তো অতিথি বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউ ইন্টারনেটে জানান জানতো খুঁজে পাবেন ইউটিউব তিনি বলেছেন যে বিসিবি এটা হচ্ছে যে স্বতন্ত্র সংস্থা অটোনমাস বডি তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিবে সো তিনি এইভাবে স্পষ্ট নির্দেশনা থাকবে তার যে সাকিব কেন জাতীয় দলে না নিতে পারে এটা তিনি আসলে বলতে পারেন কিনা এটা কি রাজনৈতিক হস্তক্ষেপ এটা কি সরকারি হস্তক্ষেপ হয় কিনা যেই কারণে সাকিবকে আপনি প্লেয়ার সাকিবকে নাই নিতে পারেন আপনার একটা মতামতের জায়গা থাকতেই পারে যা ঠিক আছে আমার মতামত আমি হচ্ছে কি যুব উপদেষ্টা হিসেবে মন্ত্রী হিসেবে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে বোর্ড ডিরেক্টর হিসেবে আপনার মতামত থাকতে পারে কিন্তু যখন আপনার নির্দেশনা থাকবে সেইটা কি আসলে বিসিবির উপরে সরকারি হস্তক্ষেপ রাজনৈতিক হস্তক্ষেপ হয় কিনা এটা আসলে সিরিয়াসলি সিরিয়াসলি আসলে ভেবে দেখার বিষয় আছে বলে আমার কাছে মনে হয় এবং সেই জায়গাটাতে যদি ওরকম হয় আইসিসি কি বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা দিতে পারে কিনা আইসিসি যেই সংগঠন এই সংগঠনের আসলে আসলে ওই যে যে এটার এটা এটা মানে কোনো নাই তারা বিভিন্ন সময় বিভিন্ন যে ক্রিকেট বোর্ডকে যে নিষেধাজ্ঞাগুলোই বা কিভাবে দিয়েছিল সেটাও আমার কাছে বিস্ময়কর লাগে আপনি জাস্ট একটা জিনিস কল্পনা করেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ক্ষেত্রে আমাদের ফুটবল টিমের জামাল ভা তিনি ধরেন ঠিক সাকিবের একটা অবস্থানে রয়েছেন সেই জায়গাটাতে এরকম রাজনৈতিক কারণেই কিন্তু বলা হচ্ছে আমি যে এরকম তিনি নির্বাচন করেছেন সংসদ সদস্য হয়েছেন তিনি দেশে আসতে পারছেন আসছেন না এরকম অবস্থাতে যদি হচ্ছে কি আমাদের ক্রিয়া উপদেষ্টা বলতেন যে আমার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকলো যে জামাল ভুইয়াকে যেন আর কখনো বাংলাদেশ জাতীয় ফুটবল দলে না নেওয়া হয় ফিফা কিভাবে রিয়্যাক্ট করতো ফিফার কাছে এই নালিশটা যদি চলে যেত কেউ যদি দিত কোনোভাবে যদি দিত কিভাবে রিয়াক্ট করতো বাংলাদেশ ফুটবল ফেডারেশন কে সাসপেন্ড করা হতো একদম সাসপেন্ড করা হতো এখন ধরেন আমার কথা শুনে বা কথা না শুনেও সাকিব তো আর আইসিসি কাছে নালিশ দিতে যাবেন না আর দিলেও এটা ম্যানেজেবল আইসিসি সবসময় ম্যানেজেবল বাট এই প্র্যাকটিসের এই জায়গাটা এটা ঠিক বলে আমার কাছে মনে হয় না এবং ক্রিয় উপদেষ্টা নিজেও যখন এটা আগে অতীতে বলেছেন যে বিসিবি তার মতো করে ডিসিশন নিবে সেইখানটাতে তিনি তার মতামত জানাতে পারেন কিন্তু তিনি নির্দেশ দিতে পারেন না যে সাকিবকে যেন আর না নেওয়া হয় সো এইটা রাইট হয়েছে বলে আমার কাছে কোনোভাবেই এই জায়গাটাতে মনে হয় না তার অবস্থান ব্যাখ্যা করতে বলেছেন তিনি সেই সাকিব ব্যাখ্যা করেন নাই গত বছর অক্টোবর সাকিবের একটা ফেসবুক স্ট্যাটাস আপনারা এখনো যান সাকিবের ওই ফেসবুক স্ট্যাটাসটা কিন্তু এখনো রয়েছে সাকিব সেই ফেসবুক স্ট্যাটাসটা মুছে ফেলেছেন তা নয় সেই স্ট্যাটাসটা তিনি দিয়েছিলেন সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট সিরিজটাতে যে মিরপুর টেস্টটা তিনি অবসর নিবেন তার ওইটার আবহে ওইটার ব্যাক এবং ওইটা খেলার পরটাই স্মুথ করার জন্য আমি যতটুকু জানি আমি যতটুকু জানি সেইটা সরকারের কাছ থেকে এরকম একটা স্ট্যাটাস দেওয়ার চাহিদাটা সাকিবের কাছে ছিল সরকার হয়ে বিসিবি হয়ে সাকিবের কাছে গিয়েছে সেটা যেভাবেই যাক না কেন এতটুকু দুই দিয়ে চার আমরা ভাই মেলাতে পারি এত বোকা তো ভাই আমরা না গত নয় অক্টোবর সাকিব এই স্ট্যাটাস দিয়েছেন ১৬ অক্টোবর ঘোষিত দলে প্রথম টেস্টের জন্য সাকিব আল হাসানের নাম রয়েছে ১৮ অক্টোবর জানানো হলো যে সাকিব আসতে পারছেন না দেশে অতএব তাকে প্রথম টেস্ট খেলবে না একুশে অক্টোবর থেকে আমরা সেই টেস্টটা খেলেছি তো ওই নয় অক্টোবর যে সাকিব স্ট্যাটাসটা দিয়েছিলেন সেই স্ট্যাটাসটা সাকিব কি কারণে দিয়েছিলেন সাকিব তো এমনি এমনি দেননি সাকিব যে ওই স্ট্যাটাসটা দিয়েছিলেন সেটা তো সাকিব এই কারণটাতেই দিয়েছিলেন নয় কে সাকিব তার অবস্থান ব্যাখ্যা করেন নেই বলে যে ক্রিয়া উপদেষ্টা যেটা বলছেন সেটাকেও রাইট বলে আমার কাছে মনে হয় না নাম্বার ফোর সাকিবের এই একটা জায়গার কথা তিনি বলছেন হ্যাঁ টেকনিক্যালি স্পিকিং তিনি সাকিবের নাম বলেননি কিন্তু ওই যে ওই জায়গায় যে ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল এই আওয়ামী লীগের আমি যদি নির্বাচনটাই করতে চেয়েছিলাম আওয়ামী লীগের রাজনীতি নি এই কথাটা যে প্রকাশ করলেন আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া এই কথাটা কি আসলে ফেয়ার এই জিনিসটা কি আসলে ফেয়ার হলো সাকিবের সঙ্গে তার এই কথা কথোপকথনের জায়গাটা কি আসলে গোপনীয় কথা না ব্যক্তিগত পর্যায়ের কথা না ব্যক্তিগত পরিসরের কথা না হ্যাঁ এটা তো কেউ লিখিত চুক্তি দেননি যে এটা আমরা কেউ কারো কথা প্রকাশ করব না কিন্তু যখন এই আলোচনাটা হচ্ছে তখন নিশ্চয়ই সেই গোপনীয়তার এক ধরনের একটা নিঃশব্দ শর্তটা ছিল ছিল না সেটাকে এইভাবে জনসম্মুখে প্রকাশ করা এটা কি আমাদের নাগরিকতা আমাদের যে এটিকেট এটাকে আমাদের শেখায় এটাকে আমাদের শিখিয়েছে এটাকে আসলে প্রপার কাজ হয়েছে নাম্বার ফাইভ সাকিব হাসানের স্ট্যাটাসটা কিন্তু তার ফেসবুক পেজে এখনো রয়েছে গত বছর নয় অক্টোবরের কথা বলছিলাম এবং এখন তার যে রাজনৈতিক অবস্থান বা সবকিছু মিলিয়ে এই যে তিনি সাবেক প্রধানমন্ত্রীতে বার্থডে উইশ করছেন তাতে করেও কিন্তু গত বছরের নয় অক্টোবরের স্ট্যাটাসটা সাকিব হাসান মুছে ফেলেননি

সাকিব যে বলেছিলেন যে নমিনেশন নেওয়া যে ভাই আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল এটা তার প্রোফাইল থেকে হয়েছে সেই প্রোফাইলটা আমি ডিএক্টিভেট দেখছি কালকে থেকে আমি জানি না কোনো টেকনিক্যাল ডিফিকাল্টিসের কারণে আসিফ মাহমুদের প্রোফাইলটা ডিএক্টিভ হতে পারে কিন্তু সেইটা আমি এখন পর্যন্ত ডিএক্টিভেট দেখছি সাকিবের প্রোফাইল পেজ আমি কোনো সময় আসলে ওই স্ট্যাটাস দেওয়া সত্ত্বেও ডিএক্টিভ আসলে দেখি নাই এবং নাম্বার সিক্স আমার যে পর্যবেক্ষণ সাকিব আল হাসান ও আসিফ মাহমুদের মধ্যে এই চলমান বিতর্কে আপনার অবস্থান কার পক্ষে আমাদের নট আউট নোমানের ইউটিউব চ্যানেলে এরকম একটা জরিপ দিয়েছি আমি যখন এই ভিডিওটা করছি ততক্ষণে প্রায় এক লাখ বিশ হাজার মানুষ ভোট দিয়েছেন এক লাখ পনেরো হাজার বিশ হাজার এরকম তার মধ্যে ফিফটি সেভেন পার্সেন্ট মানুষ বলছেন তারা সাকিব আল হাসানের পক্ষে ফর্টি থ্রি পার্সেন্ট বলছেন যে তারা আসিফ মাহমুদের পক্ষে সো আমি আমার এই ছয়টা পর্যবেক্ষণ দিলাম সাতটা যে ঘটনাটা সাত রাউন্ড হয়েছে সেইটার প্রেক্ষাপটে এবং আমার কাছে মনে হচ্ছে যে ঘটনাটা ঠিক এই জায়গাটাতেই শেষ না ঘটনাটা সামনে আরো বাড়বে সামনে আরো এগোবে এবং সেইটা সাকিব এবং আসিফের মধ্যে এই যে দ্বন্দ্ব এই যে স্ট্যাটাস ছোটাছড়ি সেইটাতে শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশ ক্রিকেটটাই ক্ষতিগ্রস্ত হবে প্রবলভাবেই ক্ষতিগ্রস্ত হবে কতটা প্রবল হবে সেইটা হয়তো বা আমরা এখনো বুঝতে পারছি না সাকিবের ওই যে নয় অক্টোবরের আমি স্ট্যাটাসটার কথা বলছিলাম যেখানটাতে তিনি ওই বাংলাদেশের হয়ে তিনি খেলবেন শেষ টেস্টটা খেলবেন ওই স্ট্যাটাসের শেষটা তিনি করেছিলেন এইভাবে যে আমি আশা করব আমি আশা করি আশা না বিশ্বাস করি আমার এই বিদায় বেলায় আপনাদের সবাইকে আমি পাশে পাবো আপনাদের সবাইকে সাথে নিয়ে এই বিদায় বেডালে সেই গল্পের রীতি টানবো যেই গল্পের নায়ক আমি না আপনারা সো সাকিবের পাশে যে এই মানুষ রয়েছে ক্রিকেট প্রেমেরা রয়েছে আমি রাজনৈতিক পরিচয়টা ওটা এক সরিয়েই রাখছি যদিও এটার সঙ্গে এটা মিলিয়ে গিয়েছে এই যে আমি জরিপটা করেছি সেইখানটা তো প্রায় এক লাখ মানুষের মতামতটা এটা কিন্তু চারটে কথা নয় ভাই এবং সেই জরিপে সেটা দেড় লাখ দুই লাখও হয়ে যেতে পারে মানুষের মতামতটা আপনারা পরবর্তীতেও দেখতে পাবেন সেইখানে যখন সিংহভাগ মানুষ সাকিবের পক্ষে থাকেন সেটা কিন্তু আসলে ম্যাটার করে বলে আমার কাছে মনে হয় তাদের মধ্যেকার সাকিব আল হাসান এবং আসিফ মাহমুদের মধ্যকার এই যে চলমান যে দ্বন্দ্ব সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য খুব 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 খারাপ কিছু আসলে ভবিষ্যতে হয়ে যেতে পারে বলে আমার আশঙ্কা থাকছে